চাচা পড়ে গেছে, চাচা দিন, চাচা চাচা
Is is magic Lik Chong Ki Get my stand Lot Saudi
চাচা চাচা এলে বুঝি
মাথায় ধরে না, দেন না, দেহ এই দেহ, এই যে এরা দুইটা পুকুর পার সব গাছ গাছালি সব গেছে এই বন্যায়। আমার ভাই মাথায় ধরে না, আমি কি করবো?
আইনে খাল ছাড়ি না, একটু শান্ত হন তাহলে।
না ভাই, আমার মাথায় ধরে না, আমি এগুলা হিসাব পাইতেছি
না ভাই, আইনে খাল ছাড়ি না, বাস্তার সাথে কারালা তো আইতাছে, চাইনা লোক
It is my can Lot Coating man is piloting
ও ভাই,
বুঝা যায় না।
Lot Counting myself.
কি হবো?
মাই চাচা,
This is my তোমার চাচা কাজিন ইন লোটিং
বাতি যায় এটা কেলা। এটা তো অনেকদিন বিদেশ ছিল, অনেকদিন বাদে আসলো আর কি।
পাগলা বুগলা এর কি কয়, কি কি চ্যাং ব্যাং কইতেছে, আমি তো কিছুই বুঝতেছি না।
না চাচা, আইনেরা বুঝতে আইনের কথা, ই অনেক পড়ালেখা করছে।
কোনো বাচ্চা আমার এবার লস গেছে, আমি ইল্লা কোনো বয়ান হনো বাজাইতাম না, বুঝছো?
না চাচা, ওই যা কইতাছে ভালোই কইতাছে, আইনেরা বুঝতাছি না বাদে আইনেরা ই করতাছি।
এ ভাই দেড় কোটি টাকা লস খাইছে বাচ্চা, এই দেখো না এই প্রজেক্ট কইরা যাই লস খাইছি বন্যায়।
লিটিং কিটিং কেটিং ম্যান
এখন এই ভাই যা বলতাছে আইনের এই বুকুর সম্পর্কে, আইন এখানে কি চাষ করলেন?
লিটস ম্যান
ও এই ভাই তাহলে কি তাহলে কি মৎস্য বিষয়ে লেখাপড়া করে আসছে নাকি?
মৎস্য
জি জি
তো তাহলে কি ভাই, এখানে তো আমার তো প্রত্যেক ভাই লস খাইতেছি, এই মাছ চাষ করে আমার পুষতেছে না।
চাচা, ইতো ইংরাজি বাংলা বুঝবে না, ইতো ইংরাজি। ভাই আপনি কিছু বলেন, আমি এদেরকে বুঝাই দিতেছি।
কিটিং মাই ব্যাংটিং মাই কুচিং ম্যান ব্যাংচেং টেংলি লো পেটিং টং
এই রইলা কি কি আছে রে, কি আছে?
না চাচা,
এই ভাই তিলামে
স্ক্যান ম্যান
শুনবার দেন, শুনবার শুনবার দেন,
কি পাগলা নিয়ে আইছে? এটা পাগলা
আমি বুঝাই দিতেছি। আইনের কোন বিষয়ে এখানে চাষটা করলেন, মাছটা কি মাছ চাষ করলেন?
ইনু তেলাপিয়া পাঙ্কাশ সোয়াল বডি।
তেলাপিয়া বাংকাশ মেলা গেছে।
ওখানে এই বিষয়ে ভাই কি বলতেছে জানেন?
হ্যাঁ
এখানে ব্যাংক চাষ করতে বলতেছে। ভাই যে দেশে আছিল ওই দেশে বড় বড় ব্যাংক চাষ হয়, ব্যাংক গুচ্ছা কাসিম এগুলো চাষ করতে বলতেছে।
মাছ চাষ করে ই করা পাইতেছি না আপনার ব্যাংক ব্যাংক যে ব্যাংক মাসে চাষ করে নাকি?
টেটিং বিটিং ফিটিং টটং লট মিট চ্যাম্পিয়ন
না চাচা, ই যা কইতাছে ভালোই কইতাছে।
তাহলে ব্যাংক চাষ করা হইতেছে।
ও চাচা
তাহলে যান একটু পাটটা দেখেন, আমার তো প্রচুর লস গেছে।
ভাই আসেন।
Lotting shorting betting letting sweat
এ বাইসা এটা কি পাগলা নাকি?
না চাচা, ওর কথা আমি বুঝতেছি।
ট্যাং স্যার লেটিং মেটিং
কি ক ইল্লা পাগলা বুগলা নিয়ে তুমি করতে আইছো?
স্ক্যাবিন্ট
হুর ইল্লা পাগলা বুগলা আমার ইল্লা তুই চালাছে। এ ভাই পরে তো ধাক্কা মাইতে ফালাই দিই, চাইনিজ লোক এখান থাকলে আমাদের বিপদ হতে পারে। চল আমি যাই আজকে এখন মাগার বলে মাগার লোক।
চাচা পড়ে গেছে, চাচা দিন, চাচা চাচা
Is is magic Lik Chong Ki Get my stand Lot Saudi.
চাচা চাচা এলে বুঝি।